Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপাভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আজকে আমরা আলোচনা করব ভগবদ্গীতার অক্ষর ব্রহ্মযোগের 6 নম্বর শ্লোকে ভগবান খুব সুন্দরভাবে বিবরণ করছেন যে আমরা আমাদের অন্তিম সময়ে যে চিন্তা করি সেই অনুযায়ী আমাদের দেহের পরিবর্তন হয়। আমরা মানব জীবন লাভ করে মৃত্যুর সময় যদি আমি সংসারের কথা চিন্তা করি, আত্মীয় পরিজনের কথা চিন্তা করি, যখন আমরা এটা করব তখন আমাদের কি পরিণতি হয়, তখন কিভাবে আমরা পরবর্তী জীবন আবার লাভ করব, কি দেহ আমরা পরবর্তী জীবনে পাব, এটা কার ওপর নির্ভর করে হয়। এই জীবন আমি মানব পেয়েছি, পরবর্তী জীবন যদি আমি পশুর শরীর লাভ করি, এর পেছনে কারণটা কি রয়েছে? কেন আমি মানব দেহ থেকে পশু দেহ লাভ করলাম? কেন আমি মানব দেহ থেকে দেবতার দেহ লাভ করলাম? কেন আমি মানব দেহ থেকে ব্রাহ্মণ, শূদ্র দেহ থেকে ব্রাহ্মণের দেহ লাভ করলাম? এর পেছনে কারণ কি আছে, এর পেছনে কি যুক্তি আছে, সেটা আজকে আমরা শ্রবণ করব ভগবদ্গীতার অক্ষর ব্রহ্মযোগের 6 নম্বর শ্লোকে। ভগবান খুব সুন্দরভাবে বর্ণনা করছেন আমাদের কাছে যে কিভাবে মানুষ তার এক শরীর থেকে আর একটা শরীর প্রাপ্ত হয়, কিসের ওপর নির্ভর করে প্রাপ্ত হয়। আজকে আমরা এটা শ্রবণ করব। তাই সকলে আমার সাথে করজোড়ে বলো, যম যম বাপি শরণভবম তেজন্তন্তে কলেবরম তম তম এব এতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতা। ভগবান বলছেন যম যম যেমন যেমন বা বা অপি ও স্মরণ স্মরণ করে ভবম ভব তজন্তি ত্যাগ করেন, অন্তে অন্তিমকালে কলেবরম দেহ তম তম সেই সেই এব অবশ্যই এতি প্রাপ্ত হন কৌন্তেয় হে কুন্তিপুত্র সদা সর্বদা তৎ সেই ভাব ভাব ভাবিত তন্ময় চিত্ত। অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। অন্তিমকালে মানে বিশেষ করে মনুষ্য সমাজকে ভগবান বলছেন, অন্তিমকালে যে যে ভাব স্মরণ করে দেহত্যাগ করে, অন্তিমকালে আমরা যে যার ভাব, যে যার মন চিন্তা যার প্রতি নিক্ষেপ করে, যাকে চিন্তা করে, যার ভাবে ভাবিত হয়, আর এই ভাবনা নিয়ে সে যখন দেহত্যাগ করে, পরবর্তী জীবন পরবর্তী দেহ সে সেই ধরনের কিন্তু লাভ করে। এবার প্রভুপাদ তাৎপর্য দিচ্ছেন বিস্তৃতভাবে যে মৃত্যুর সংকটময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতির পরিবর্তন হয়। মৃত্যুর সংকটময় মুহূর্তে, মৃত্যুটা কি সংকটময় একটি পরিস্থিতি হচ্ছে আমাদের মৃত্যু। এই সংকটময় পরিস্থিতিতে জীবের প্রকৃতির পরিবর্তন হয়। জীবের যে প্রকৃতি, এখন আমি মানুষে আছি, মানুষ দেহ লাভ করে আছি, মানুষ প্রকৃতির মধ্যে আছি। যখন পশু প্রকৃতিতে যাব তার দেহ আলাদা, তার কার্য আলাদা, তার সব কিছু নিয়ম নীতি আলাদা। ঠিক আমাদের যে প্রকৃতিতে আমরা অধিষ্ঠিত হয়ে এই দেহ ত্যাগ করছি, এই সংকটময় মুহূর্তে আমাদের সব সময় চিন্তা করতে হবে যে আমরা আমাদের মনকে যেন কোনোভাবে বিচলিত না করে প্রভুর সেবায় লাগাতে পারি। এখানে বলছেন মৃত্যুর সংকটময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতির পরিবর্তন হয়, কিভাবে তার দেহের পরিবর্তন হয়, গঠনের পরিবর্তন হয়, সেই কথা এখানে ব্যাখ্যা করা হচ্ছে। যে মানুষ দেহত্যাগ করবার সময় কৃষ্ণ চিন্তা করে, সে পরমেশ্বর ভগবানের পরা প্রকৃতি অর্জন করে। যে মানুষ দেহত্যাগ করবার সময়, অর্থাৎ আমাদের যখন আমরা দেহত্যাগ করি মৃত্যুর সময় কৃষ্ণের চিন্তা করে, ভগবানের চিন্তা করে, মৃত্যুর পরে সে ভগবানের পরা প্রকৃতি লাভ করে, পরা প্রকৃতিতে গ্রহণ করে, পরা প্রকৃতিতে যায় মৃত্যুর পর। অর্থাৎ যখন আমাদের শরীরে দেহত্যাগ হয় তখন যদি আমরা ভগবানকে স্মরণ করি, স্মরণ করা মাত্র বলছেন ভগবানের পরা প্রকৃতি সে অর্জন করে। এই বিষয়টি আমাদের বিশেষ যত্ন সহকারে অনুধাবন করতে হবে, কিভাবে উপযুক্ত মনোভাবে আবিষ্ট হয়ে দেহত্যাগ করা যায়, কিভাবে উপযুক্ত মনোভাবে আবিষ্ট হয়ে দেহত্যাগ করা যায়। দেহত্যাগের অনেক রকম কিন্তু পন্থা ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দেহত্যাগ করতে গেলে যে সময়টা আমরা দেহত্যাগ হয় সেই সময় কিন্তু ভগবানকে লাভ করা খুব কঠিন, ভগবানকে স্মরণ করা খুব কঠিন। কেননা পঞ্চ ইন্দ্রিয়ের কার্যকলাপ তখন বন্ধ হয়ে যায়, কিছু কারো থেকে আমরা শুনতে পাই না, দেখতে পাই না, কিছু বুঝতে পারি না, একমাত্র তখন সচল থাকে মন। তাই মন যদি আমরা ভগবানকে অর্পণ করি কম বয়স থেকে, যখন আমরা জীবিত আছি, শক্তি আছে গায়ে, শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, বলতে পারছি, তখন যদি আমাদের এই দুর্লভ বস্তু মনকে আমরা ভগবানের শ্রী চরণে অর্পণ করি, তাহলে মৃত্যুর সময় একমাত্র মন সচল থাকে, সেই মন কিন্তু ভগবানকে স্মরণ করাবেই। আর যদি তা না করি তাহলে কিন্তু মৃত্যুর সময় এই ইন্দ্রিয়ের দ্বারা কিন্তু আমরা ভগবানকে স্মরণ করতে পারবো না। কেন এই ইন্দ্রিয় মৃত্যুর অনেক আগেই আমাকে ত্যাগ করে চলে যাবে। এখানে খুব সুন্দরভাবে বলছেন যে কিভাবে উপযুক্ত মনোভাবে আবিষ্ট হয়ে দেহত্যাগ করা যায়। এক মহান ব্যক্তি হয়েও মৃত্যুর সময় মহারাজ ভরত হরিণের কথা চিন্তা করেছিলেন, তাই তার পরবর্তী জীবনে তিনি হরিণ শরীর প্রাপ্ত হন। মৃত্যুর পরবর্তী খুব একটা সুন্দর এখানে উদাহরণ দিচ্ছেন মহারাজ ভরতের কাহিনী। মহারাজ ভরত তিনি গৃহত্যাগ করেছিলেন, তিনি রাজার পুত্র, সব কিছু ত্যাগ করে তিনি বনে চলে গেলেন তপস্যার জন্য, তপস্যা কার্যের জন্য। কিন্তু তারপরও সে তপস্যা করতে করতে, সুন্দর কাহিনী আমরা সবাই জানি, সেই একটি বাঘ একটি হরিণকে শিকার করার জন্য তার পেছনে ধাবিত করলো, আর যেই হরিণের পেছনে ধাবিত হলো তিনি ছিলেন অন্তঃসত্ত্বা হরিণ। আর সে যখন নদীর এপার থেকে ওপার করছিল তখন তার গর্ভে যে বাচ্চা ছিল সেই বাচ্চাটি নদীর জলে পড়ে যায়। এই দৃশ্যটি দেখেন ভরত মহারাজ, আর তার মধ্যে সেই প্রেমের উদয় হয়, সেই সাধুর মনে, সেই যোগীর মনে প্রেমের উদয় হয়। সেই বাচ্চাটিকে তুলে তাকে লালন পালন করে, তার কুটিরে রাখে, তার সাথে সময় কাটায়। এইদিকে যেই কার্যের জন্য সে গৃহত্যাগ করে বনে এসেছে সেই কার্য তিনি ভুলে যায়। আর হরিণের প্রতি এত প্রেম ভালোবাসা থাকায় তখন কি হয়, হরিণের খাওয়ানো, হরিণকে সুন্দর করে সাজানো, হরিণের জন্য সুন্দর করে ঘাস পাতা নিয়ে এসে তাকে দেওয়া, তার যত্ন নেওয়া, এই করতে করতে তার ভক্তি কিন্তু যোগ, যাগ, যজ্ঞ, ধ্যান এইসব কমতে থাকে আর হরিণের যত্ন বাড়তে থাকে। এই করতে করতে একদিন হরিণ তাকে ত্যাগ করে সে চলে যায়। আর তার চিন্তায় চিন্তিত হতে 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 ভরত মহারাজ দেহত্যাগ করেন। আর সেই জন্য পরবর্তী শরীর ভরত মহারাজ, যিনি যোগী সাধু, সে সাধুর শরীর থেকে হরিণ শরীর, পশুর শরীর, হরিণ শরীর প্রাপ্ত হয়। তাই এখানে বলছেন ভরত মহারাজ হরিণের কথা চিন্তা করেছিলেন, তাই তার পরবর্তী জীবনে তিনি হরিণ শরীর প্রাপ্ত হন। হরিণ রূপে জন্মগ্রহণ করার সত্ত্বেও মহারাজ ভরত তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন। যখন সে হরিণ রূপে জন্মগ্রহণ করেছিলেন, করা সত্ত্বেও তার পূর্ব জীবনের কথা, যে আমি আগের জীবনে একজন মহাত্মা ছিলাম, ধার্মিক ব্যক্তি ছিলাম, কেন আমি এই হরিণের শরীর লাভ করলাম, এই সব কিছু তার স্মৃতিতে ছিল। কেন? ভগবান ভগবদ্গীতায় অন্য শ্লোকে বলছেন যে কখনো ভগবানের প্রতি কর্ম আমরা যদি করি, সেই কর্মের কখনো বিনাশ হয় না, সেই কর্ম রয়ে যায়। পাপ পুণ্যের বিনাশ হয়, কিন্তু ভগবানের প্রতি যেই কর্ম আমরা করি সেটা ভক্তিতে রূপান্তরিত হয় আর তার কখনো বিনাশ হয় না। যেমন এখানে ভরত মহারাজ হরিণ শরীর প্রাপ্ত করেও তার শরীরের মধ্যে আগের জীবনে সেই সাধু যজ্ঞ তপস্যার সমস্ত কথা তার কিন্তু হৃদয়ঙ্গম ছিল, স্মরণে ছিল। তাকে পশু শরীর গ্রহণ করতে হয়েছিল, পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন, কিন্তু তাকে পশু শরীর গ্রহণ করতে হয়েছিল। স্বভাবতই জীবিত অবস্থায় আমরা যে সমস্ত চিন্তা করে থাকি সেই অনুযায়ী আমাদের মৃত্যুকালীন চিন্তার উদয় হয়। জীবিত যখন আমরা এই দেহ পেলাম, মানব দেহ পেয়ে যে পরিমাণ চিন্তা আমি এই সমাজে বসবাস করতে করতে করছি, সংসারে থাকতে থাকতে সব সময় যে চিন্তা করছি, মৃত্যুর সময় পর্যন্ত কিন্তু সেই চিন্তা আমাদের পিছন ছাড়ে না। তাই মৃত্যুর সময় আমরা ভগবানকে চিন্তা কিভাবে করব? হ্যাঁ, কখনোই সম্ভব হয়ে ওঠে না। তাই বলছেন যে সবাই যখন আমরা জেনে যাই যে অন্তে নারায়ণ স্মৃতি, অন্তিমকালে ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানের নাম করতে হবে। হ্যাঁ, যদি আত্মীয় পরিজন বলে ঠিক আছে তোমার সারা জীবন যতদিন তুমি বেঁচে আছো ভগবানের নাম করার দরকার নেই, আমরা তোমায় কথা দিলাম আত্মীয় পরিজন সবাই যে মৃত্যুর সময় যখন তোমার মৃত্যু কাছে এসে যাবে, সংকটময় অবস্থা, তখন আমরা সবাই তোমাকে বলবো হরির নাম করতে, তখন তোমার স্মরণ হয়ে যাবে আর তুমি হরির নাম করবে।
কিন্তু ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন, যখন আমাদের মৃত্যুর সময় আসে তখন পঞ্চ ইন্দ্রিয় কার্যকলাপ বন্ধ হয়ে যায়। আত্মীয় পরিজন যদি বলে বাবা কৃষ্ণ নাম বলো, মাতা কৃষ্ণ নাম বলো, এটা তারা বলছে, কিন্তু সেটা আমি শুনতে পাচ্ছি না, সেটা আমি শুনতে পাচ্ছি না, এবং শুনতে পেলেও সেটা হৃদয়ঙ্গম করার ক্ষমতা আমাদের হচ্ছে না। তাই বলছেন মৃত্যুর সময়ের জন্য অপেক্ষা আমাদের করা উচিত নয়। তাই মৃত্যুর আগে থেকেই যেন আমরা কৃষ্ণ নাম নিষ্ঠা সহকারে গ্রহণ করি, হৃদয়কে কৃষ্ণের জন্যে কার্য করাই, মনকে কৃষ্ণের চরণে আমরা নিয়োজিত করতে পারি। এখানে খুব সুন্দর লিখছেন, কিন্তু তাকে পশু শরীর গ্রহণ করতে হয়েছিল। স্বভাবতই জীবিত অবস্থায় আমরা যে সমস্ত চিন্তা করে থাকি সেই অনুযায়ী আমাদের মৃত্যুকালীন চিন্তার উদয় হয়। যখন আমরা জীবিত অবস্থায় সংসারের চিন্তা, অর্থের চিন্তা, ব্যাংক ব্যালেন্সের চিন্তা, আত্মীয় পরিজনের চিন্তা করতে থাকি, মৃত্যুর সময় কিন্তু সেই চিন্তা আমাদের মধ্যে জাগরিত হয়, উদয় হয়। সুতরাং এই জীবন সৃষ্টি করে আমাদের পরবর্তী জীবন, সুতরাং এই জীবন সৃষ্টি করে আমাদের পরবর্তী জীবন। অর্থাৎ এই জীবন আমি যদি সংসারের বোঝা বেশি করে টানতে ভালোবাসি, সংসারকে নিয়েই সবসময় থাকতে ভালোবাসি, তাহলে মৃত্যুর পরবর্তী জীবন আবার এই সংসারেই আমাদের ফিরে আসতে হবে। কেন? এই জীবনে আমি যেটা চেয়েছি মৃত্যুর পরে ভগবান আমাদের সেটা করেই পাঠাবেন। কেন? ভগবান তো খুব দয়াময়, তিনি কাউকে কখনো খালি হাতে ফেরান না। যে যেমনভাবে ভগবানকে ডাকে, যে যেমনভাবে ভগবানকে চায়, ভগবান তাকে ঠিক সেইভাবে সেই বস্তু তাকে প্রদান করে। এখানে বলছেন আমাদের পরবর্তী জীবন ঠিক সেইভাবে হয়। কেউ যদি সর্বক্ষণ শুদ্ধ সাত্ত্বিকভাবে জীবনযাপন করে এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রকৃত সেবা ও চিন্তায় মগ্ন থাকেন, তাহলে তার পক্ষে জীবনের অন্তিমকালে কৃষ্ণ চিন্তা করা সম্ভব। কেউ যদি তার সারা জীবনে সাত্ত্বিকভাবে থাকেন, সত্য কথা বলেন, সত্যের পথে থাকেন এবং কারো প্রতি ন্যায়, কারো প্রতি এই মানে দেশ বিদ্বেষ এইসব করেন না, এবং শুধু তাই নয়, যিনি সাত্ত্বিক পথে থেকে কৃষ্ণ চিন্তা করেন, মৃত্যুর সময় কৃষ্ণ চিন্তা করা তার পক্ষে খুবই সম্ভব, খুবই সহজ হয়ে দাঁড়ায়। কেননা সে বেঁচে থাকাকালীন, জীবিত থাকাকালীন কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকতেন। এখানে ওই জন্য বলছেন অন্তিমকালে কৃষ্ণ চিন্তা তার পক্ষে করা সম্ভব, সেটি তাকে শ্রীকৃষ্ণের পরা প্রকৃতিতে স্থানান্তরিত করতে সাহায্য করবে। শ্রীকৃষ্ণের অপ্রকৃত সেবায় মগ্ন থাকলে পরবর্তী জীবনে অপ্রকৃত শরীর ধারণের সৌভাগ্য অর্জিত হয়। কেননা কৃষ্ণ চিন্তা অপ্রকৃত, অপ্রকৃত মানে কি? যেটা ভগবান দ্বারা পরিচালিত সেটা হচ্ছে অপ্রকৃত, আর যেটা প্রকৃতির দ্বারা পরিচালিত সেটা হচ্ছে প্রকৃত। যেমন ঝড়, জল, বৃষ্টি, বজ্রপাত, এই সব কিছু প্রকৃতি মেনটেন করছে, সুনামি, বন্যা, সব কিছু প্রকৃতি মেনটেন করছে। কিন্তু ভগবান যেটা নিজের ধামে, সেইখানে কিন্তু প্রকৃতির কার্যকলাপ নেই। সেখানে সূর্য নেই, চন্দ্র নেই, ঝড় হয় না, বৃষ্টি হয় না। সেখানে ভগবান নিজের ইচ্ছা অনুযায়ী সেই ধাম পরিচালিত হয়। তাই ভগবানকে যেই ধামে ভগবান বিরাজিতমান সেই ধামকে বলা হয় চিন্তামণি ধাম। ভগবানের চিন্তা অনুযায়ী ভগবান সে কি করবে সেই ভাব অনুযায়ী সেই ধাম পরিচালিত হয়। তাই কি বৃন্দাবন রম্যস্থান কেবল চিন্তামণি ধাম, চিন্তামণি ধাম হচ্ছে বৃন্দাবন। এখানে বলছেন যে তাহলে সেটিকেই শ্রীকৃষ্ণের পরাপ্রকৃত স্থানে স্থানান্তরিত করতে সাহায্য করে। শ্রীকৃষ্ণের অপ্রকৃত সেবায় মগ্ন হয়ে থাকলে পরবর্তী জীবন অপ্রকৃত শরীর ধারণের সৌভাগ্য আমরা লাভ করতে পারি। তাহলে এই জীবনে যদি আমরা ভগবানকে ডাকি, অন্তিম সময়ে গিয়ে সেই ভগবান আমাদের স্মরণে আসবে এবং তখন আমরা এই দেহ ত্যাগ করে ভগবানের ধামে গমন করতে সামর্থ্য হতে পারি। কেন? অন্তিমে কৃষ্ণ চিন্তার মাধ্যমে। এখানে বলছেন যে তাকে আর জড়দেহ ধারণ করতে হয় না। তাহলে যখন আমরা এই দেহ লাভ করে কৃষ্ণ চিন্তা করব, কৃষ্ণের জন্য কার্য করব, অন্তিমকালে কৃষ্ণ সহায় হয়ে আমাকে সেই ধামে, ভগবান কৃষ্ণের সেই গোলক ধামে আমাদের নিয়ে যেতে সক্ষম হবে। তাই সকলকে ভগবদ্গীতার মাধ্যমে বার্তা পৌঁছাচ্ছেন শ্রীল প্রভুপাদ যে তাই সকলকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করাই হচ্ছে জীবনের অন্তিমকালে ভাব পরিবর্তনের সফলতম শ্রেষ্ঠ উপায়। একমাত্র জীবনের অন্তিমকালে ভাব পরিবর্তনের শ্রেষ্ঠ উপায় কি? একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনই হচ্ছে জীবনের অন্তিমকালে আমাদের ভাব পরিবর্তনের শ্রেষ্ঠতম উপায়, শ্রেষ্ঠ সর্ব উচ্চ উপায় একমাত্র ভগবান নাম। তাই সকলকে আমি অনুরোধ করব, সকলে নিজের মনকে চেত দর্পণ মার্জনম, আমাদের চিত্তরূপ দর্পণকে, আয়নাকে যদি মার্জন করতে হয়, একমাত্র হরির নামের দ্বারাই কিন্তু মার্জন হবে, পরিষ্কার হবে। তাই প্রভুপাদ ভগবদ্গীতার এই তাৎপর্যে বলছেন যে আমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি, আমাদের হৃদয় কিন্তু নির্মল হবে, মার্জন হবে এবং তার ফলে আমরা অন্তিমকালে ভগবানকে খুব সহজেই স্মরণ করতে পারবো। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ্গীতার এই দিব্য শ্লোকটি শ্রবণ করার জন্য। তাই সকলে মিলে উচ্চস্বরে একবার নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।